উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে দেবে সেই নিয়ে শিক্ষামন্ত্রী ঘোষণা করলেও কটার সময় দেওয়া হবে জানাননি। তবে অবশেষে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রেজাল্ট নোটিশ জারি করলো। একাধিক বিষয়ে বিরাট আপডেট। উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে দেবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কটার সময় দেওয়া হবে, অনলাইনে রেজাল্ট দেওয়ার পর মার্কশিট কবে হাতে পাবে এবং নাম্বার কম পেলে কি করবে, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। উচ্চ মাধ্যমিক রেজাল্টের পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পরে কোন কোন স্কলারশিপ রয়েছে সমস্ত বিস্তারিত আপডেটের পাশাপাশি উচ্চ মাধ্যমিক ও কলেজের সমস্ত খবরের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দিও। ইতিমধ্যেই রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সংবাদ মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ ঘোষণা করে ফেলেছেন। আর এরপরেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি মাধ্যমে ফল প্রকাশ সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি বিষয় জানিয়ে দেওয়া হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে টিভিতে কখন রেজাল্ট ঘোষণা করা হবে, ছাত্রছাত্রীরা আটই মে কটা থেকে অনলাইনে রেজাল্ট চেক করতে পারবে এবং কবে তার মার্কশিট হাতে পাবে। তাই সমস্ত কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। মাননীয় শিক্ষামন্ত্রী উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের তারিখ ঘোষণা করলেও কটার সময় ফল প্রকাশ করা হবে, ছাত্রছাত্রীরা কটা থেকে অনলাইনে রেজাল্ট চেক করতে পারবে এ বিষয়ে কোনো কিছু স্পষ্টভাবে জানাননি। তাই ছাত্রছাত্রীদের সমস্ত দ্বিধা দূর করতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করল। উচ্চ মাধ্যমিক ফলাফল সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট। আটই মে দুপুর একটায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ করা হবে আর একই সাথে প্রকাশ করা হবে শীর্ষ দশ জনের মেধা তালিকা। ছাত্রছাত্রীরা দুপুর তিনটে থেকে অনলাইনের মাধ্যমে নিজেদের রেজাল্ট চেক করতে পারবে। অনলাইনে রেজাল্ট চেক করার জন্য পড়ুয়াদের রোল নম্বর এবং জন্ম তারিখ প্রয়োজন হবে। ছাত্রছাত্রীরা অফিসিয়াল ওয়েবসাইট এছাড়াও এস এম এস ও মোবাইল অ্যাপের মাধ্যমেও রেজাল্ট চেক করতে পারবে বলেই জানা গিয়েছে। এরপরে মার্কশিট কবে হাতে পাবে? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আপডেট অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট হাতে পাওয়ার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। রেজাল্ট প্রকাশের দুই দিনের মধ্যেই ছাত্রছাত্রীরা মার্কশিট হাতে পাবে। সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী দশই মে শুক্রবার সকাল দশটা থেকে পঞ্চান্নটি কেন্দ্রে উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট বিতরণ করা হবে। পরে স্কুল থেকে জানানো হবে তোমরা কবে মার্কশিট পাবে।
তাহলে আর দেরি নয়, আগামী আটই মে তোমরা অনলাইনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারবে এবং যদি মনে হয় তোমাদের নাম্বার কোনো বিষয়ে বাড়বে তাহলে রিভিউয়ের জন্য পাঠাতে পারবে। উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরবর্তী কী কী স্কলারশিপ রয়েছে, এছাড়াও স্কুল কলেজের সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করতে পারো, আমরা তোমাদের কমেন্ট এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ENJOY EXAM নয়, enjoy result, all the best.